আজকে কতগুলো সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটা প্রত্যেককে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমার এই চ্যানেলে প্রতিদিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, এক্স রে কে আবিষ্কার করে থাকেন? উত্তরটি হলো রুটজেন এক্স রে আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো রুটজেন এক্স রে আবিষ্কার করে। নেক্সট প্রশ্ন, কার সময় কৈবর্ত বিদ্রোহ হয়েছিল? উত্তরটি হলো দ্বিতীয় মহিপালের সময় কৈবর্ত বিদ্রোহ হয়েছিল। উত্তরটি হলো দ্বিতীয় মহিপালের সময়। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিনে উপস্থিত ধাতুটি কী ছিল? উত্তরটি হলো লোহা ছিল হিমোগ্লোবিনে উপস্থিত ধাতুটি। উত্তরটি হলো লোহা ছিল হিমোগ্লোবিনে উপস্থিত ধাতুটি। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোন দেশের সীমানা দীর্ঘতম? উত্তরটি হলো রাশিয়ার সীমানা দীর্ঘতম। উত্তরটি হলো রাশিয়ার সীমানা দীর্ঘতম ধরা হয়। কোন দেশের সীমানা দীর্ঘতম? উত্তরটি হলো রাশিয়া। নেক্সট প্রশ্ন, হরিজন পত্রিকার প্রতিষ্ঠাতার নাম কি? উত্তরটি হলো গান্ধীজি। হরিজন পত্রিকার প্রতিষ্ঠাতার নাম। উত্তরটি হলো গান্ধীজি হরিজন পত্রিকার প্রতিষ্ঠাতার নাম। নেক্সট প্রশ্ন, কোন হাড়টি হাঁটুর হাড় হিসাবে পরিচিত? উত্তরটি হলো পটেলা হাড়টি হাঁটুর হাড় হিসাবে পরিচিত। উত্তরটি হলো পটেলা হাড়টি হাঁটুর হাড় হিসাবে পরিচিত। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পৃথিবীর দীর্ঘতম মহাকাব্য কোনটি? উত্তরটি হলো মহাভারত পৃথিবীর দীর্ঘতম মহাকাব্য। উত্তরটি হলো মহাভারত পৃথিবীর দীর্ঘতম মহাকাব্য। নেক্সট প্রশ্ন, হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হলো লাদাখে হেমিস জাতীয় উদ্যানটি অবস্থিত। উত্তরটি হলো লাদাখে হেমিস জাতীয় উদ্যানটি অবস্থিত। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পচা ডিমের গন্ধ কোন গ্যাসের? উত্তরটি হলো হাইড্রোজেন সালফাইড গ্যাসের পচা ডিমের গন্ধ। উত্তরটি হলো হাইড্রোজেন সালফাইড গ্যাসের পচা ডিমের গন্ধ। নেক্সট প্রশ্ন, রূপালী বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ডিমের সঙ্গে রূপালী বিপ্লব যুক্ত হয়েছে। উত্তরটি হলো ডিমের সঙ্গে রূপালী বিপ্লব যুক্ত। রূপালী বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ডিমের সঙ্গে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।